আচ্ছা, যারা যুক্ত আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি লাইভে দেখাবো যে কিভাবে Veo3, আমি আজকে দেখাবো যে Veo3 যে আপডেট হয়েছে। আমরা জানি যে আমরা সবসময় যে AI ব্যবহার করতেছি, সেই Veo3 দিয়ে কীভাবে ছবি থেকে আমরা লিপসিং করাবো এবং যে কোনো ছবিকে আমরা চাইলে আমরা যে কোনো সময় যে কোনো ধরনের কথা আমরা বলাইতে পারি। তো আমরা দেখি, প্রথমে আমরা দেখি যে আমাদের যে ইয়া রয়েছে Veo3 account রয়েছে, আমরা এখানে যাই। এখানে গেলে আমরা দেখব যে খেয়াল করি আমরা যখন এই Veo3 এই ইন্টারফেসে যখন আসি তখন এখানে দেখবেন যে এখানে যে অ্যাড ফটো নামে একটা অপশন আছে। এটা নতুন আপডেট, এর আগে প্রথমে ছিল না, এখন এই গুগল জেমিনি AI এবং Veo3 এটার আপডেট নিয়ে আসছে। এখান থেকে মূলত আমরা যে কোনো ছবিকে আমরা চাইলে যে কোনো লেখা দিয়ে আমরা সেটাকে লিপসিং করাইতে পারবো। এটা খুবই একটা আপডেট বিষয়। আমরা আজকে এই লাইভের মাধ্যমে দেখাবো যে কিভাবে একটা ছবিকে একটা প্রম্পট দিয়ে কিভাবে আমরা কথা বলাইতে পারি। তার জন্য আমরা প্রথমে কোথায় চলে আসলাম, জেমিনি এর মধ্যে চলে আসলাম, Veo3 যে প্ল্যাটফর্ম এখানে চলে আসলাম। এখান থেকে মূলত আমরা জিনিসটা করব। যারা যুক্ত আছেন, লাইভে আছেন, তাদেরকে বলবো যে আপনারা এই জিনিসটা এখান থেকে দেখেন, পরবর্তীতে হয়তো আপনাদের সাথে আপনাদের কোনো যদি উত্তর থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমরা সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, তাহলে আমরা খেয়াল করি যে এটা কিভাবে করব। শুরুতেই আমরা একটা ছবি আমাদের সিলেক্ট করতে হবে। আমরা চলে যাই আমাদের মূল জায়গা যেখানে আমাদের ছবি আছে। আমরা আমাদের কম্পিউটারের লোকাল যে ড্রাইভ আছে বা ডাউনলোড ড্রাইভ আছে ওইখানে আমরা চলে আসলাম, ডাউনলোডে চলে আসলাম। ডাউনলোডে আমরা দেখতে পাচ্ছি, ডাউনলোডের মধ্যে দেখেন এখানে আমার অনেকগুলো ছবি আছে। আমি এখানে অনেক ছবি আছে। আমি চাচ্ছি যে এই এখান থেকে যে কোনো একটা ছবিকে লিপসিং করাবো। ধরেন আমি এই ছবিটা অথবা অন্য একটা ছবি হতে পারে, ধরেন এইটা, হ্যাঁ, এই ছবিটাকে আমি লিপসিং করাবো। তার মানে এই ছবিটাকে আমি এখান থেকে কি করলাম, কপি করে আমি ওই জায়গায় নিয়ে যাব। আমি এটাকে আমি কপি করি, কপি করে আমি চলে আসব আমার যে জেমিনাইয়ের যে অ্যাকাউন্ট আছে Veo3, ওইখানে চলে আসবো। এখানে মূলত আমরা কি করব, এখান থেকে আমরা এই যে প্রথমে ছবিটা দেখতে পাচ্ছি অ্যাড ফটো, এখানে আমরা অ্যাড করব। আমরা এখানে কি করব, অ্যাড করে দেব। আচ্ছা, এখন আমরা এই অ্যাড ফটোতে ক্লিক দেই। ক্লিক দিলে আমরা দেখব ডাউনলোড। আমরা চাচ্ছি যে এই ছবিটাকে দিয়ে মূলত এই যে ছবিকে দিয়ে অথবা এই ছবিকে আমরা কি করব, এই যে আমাদের যে প্রম্পটটা লেখা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখা আগে আপনাদেরকে এখানে আপনাদের জন্য একটা প্রম্পট আমি অলরেডি লিখে রাখছি, যে এই যে এই প্রম্পটটা লিখে রাখছি। এই যে কথাটা আছে, মানুষ গোলাম কেবল শয়তানেরাই বানায়। হ্যাঁ, আল্লাহর দৃষ্টিতে সব মানুষেরাই সমান, স্বাধীনতা সবার জন্য জন্মগত অধিকার, আর এই অধিকার কেউ মেনে নিতে পারবে না। এই যে বিষয়টা, এই বিষয়টা আমরা এই যে ছবিটা আমরা অ্যাড করছি, এই ছবিটার মধ্যে এই জিনিসটা আমরা বলাবো। এটা বলে লিপসিং। হ্যাঁ, এই লিপসিংটা হলে আগে করা যেতে পারতো না, এখন হলে আমরা এই জেমিনি এর মধ্যে সহজে করতে পারি। আচ্ছা, আমরা এখন চলে যাব আবার আমাদের জেমিনি অ্যাকাউন্টের মধ্যে। এখন এই ছবিটা আমি অ্যাড করলাম, অ্যাড করার পরে আমি আমার যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা এখানে আমি দিব। এই প্রম্পটটাকে আমি কপি করি, এই প্রম্পটটাকে কপি করলাম। কপি করে আমরা এটাকে এখন ওই জেমিনাইয়ের মধ্যে আমরা এখানে আমরা দিয়ে দেবো। দিয়ে দিলেই দেখবো যে ছবিটা দিলাম, তারপর এখানে যে আমরা ভিডিওতে এটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে আমরা ডিসক্রাইব your video, আমরা এখানে কন্ট্রোল বি দিয়ে আমরা পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছি যে আমার যে প্রম্পটটা এখানে আমরা প্রম্পটটা চলে আসছে। এখন এটা মূলত আমরা এখানে যে এখানে অ্যাকশন বাটনে আমরা সাবমিট বাটনে আমরা ক্লিক দিব। ক্লিক দিলেই দেখব যে কয়েক মিনিটের মধ্যে আমার যে ভিডিও সেটা রেডি হয়ে আসবে। এই ভিডিওর মধ্যে কথা বলবে, মানে এই ভিডিও মূলত কথা বলবে, এই লিপসিং ঠোঁট মিলে মিলে কথা বলবে, ঠিক আছে। দেখেন তাহলে এটা আমরা এখান থেকে হইতে থাকুক, 2-3 মিনিট সময় লাগে, আমরা চলে যাই। যারা জয়েন আছেন আমাদের সাথে যুক্ত আছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে থাকি। আমরা অনেকে দেখতে পাচ্ছি দুইজন এখানে যুক্ত আছেন, অনেকে দেখছেন বিষয়টা, আমরা অনেকে পরেও দেখবেন আমাদের লাইভটা। এটা হলো একটা জেমিনি AI এবং <coughs> Veo3-র একটা আপডেট, এটা চলে আসছে। আমরা চাইলে যে কোনো ছবি দিয়ে আমরা যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো লেখাকে আমরা বলাইতে পারি এবং যে কোনো কথাকে আমরা বলাইতে পারি। এটা তার জন্য আমরা আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, হয়তো আপনাদের এটা উপকারে আসবে। আমরা অনেক সময় দেখি যে ছবি দিয়ে যখন আমরা ভিডিও তৈরি করি তখন হয়তো দেখা যায় যে কণ্ঠের সাথে আমাদের মুখের যে কথার যে বিষয়গুলো এটা মিলে না, কিন্তু এই বিষয়টা যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি সহজে এটা করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে ক্যারেক্টার, আমরা দেখি যে Veo3-তে যখন আমরা বিভিন্ন সময় আমরা ছবি জেনারেট করি, ভিডিও জেনারেট করি, তখন এক এক ধরনের ভিডিও এক এক ভিডিও চলে আসে, যার ফলে দেখা যায় যে আমরা একটা ডকুমেন্টারি বানাইতে গেলেও প্রবলেম হয়। সো এই ছবি দিয়ে যদি আমরা এটা করতে পারি তাহলে এই প্রবলেমটা থাকবে না। এই রেডি হয়ে গেছে আমাদের ভিডিও, হ্যাঁ আমাদের দেখেন ভিডিও রেডি হয়ে গেছে। এখন আমরা যদি এখানে ক্লিক দিই, এখানে যদি ক্লিক দিয়ে দেখবেন এই চলে আসছে। এখন হয়তো আপনারা শুনতে পারতেছেন। এখন আমরা চাইলে এই ভিডিওটা আপনাদের জন্য আমরা ডাউনলোড করে দিয়ে দেবো। দেখেন এই যে পুরো ভিডিওটা চলে আসছে। আমি যে কথাটা বলছিলাম এই কথাটা এখান থেকে বলতেছে। আমরা এটাকে আমরা যদি এখানে ডাউনলোড দিই, ডাউনলোড দিয়ে আমরা শুনতে পারবো।
তারপরে দেখেন Veo3-র একটা বড় একটা আপডেট, যারা আমরা ভিডিও কন্টেন্ট নিয়ে আমরা কাজ করি বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তাদের জন্য খুবই ভালো একটা খবর। আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ছবিকে যে কোনো কথা বলাইতে পারবেন। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। যারা আমাদের সাথে যুক্ত আছেন হয়তো তারা দেখতেছেন, আর যারা যুক্ত নাই হয়তো তারা পরে দেখবেন, আপনাদের উপকারে আসবে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমি যেহেতু AI নিয়ে কাজ করি দীর্ঘদিন ধরে, আমার হিউজ এক্সপিরিয়েন্স আছে। আমি আগামী 19শে জুলাই রাত 9টায় আমাদের একটি ওয়ার্কশপ শুরু হবে। যারা শিখতে চান লাইভ সরাসরি AI দিয়ে আরও সুন্দর সুন্দর কীভাবে ভিডিও বানাবেন এবং AI দিয়ে কীভাবে আপনারা একটা স্টোরি গল্প বানাবেন এবং AI দিয়ে কীভাবে আপনারা বিজ্ঞাপন বানিয়ে ইনকাম করবেন, সেই বিষয়টি আপনারা দেখতে পারেন। কারণ আপনাদের জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা 19শে জুলাই রাত 9টায় শুরু হবে। আমাদের আজকের এই বিষয়টা ছিল, এইখানেই আমরা শেষ করবো, কারণ আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি যে জিনিসটা করছি জিনিসটা আবার বলি, যে কোনো ছবিকে কীভাবে আমরা কি করতে পারি, কথা বলাইতে পারি, লিপসিং করাইতে পারি, হ্যাঁ, যে কোনো ছবিকে আমরা প্রথমে আমাদের কি করতে হবে, একটা ছবি সিলেক্ট করতে হবে। ছবির মধ্যে আমরা কি কথা বলাবো সেটা আমাদের সিলেক্ট করতে হবে। যেমন আমি যে কথাটা বলাবো সেই কথাটা আমাদের রেডি রাখতে, যেমন আমি এখানে একটা প্রম্পট দেখেন, আমি একটা প্রম্পট এখানে বলে আমি এই যে রেডি করে রাখছি, এই দেখেন এই কথাটা আমি মূলত এটাতে বলাইছি। এটা আমি এখনই আপনাদের ফেসবুকে আপনাদের জন্য আমি এটা পোস্ট করে দিব। এই যে এটা মূলত আমি এখন আপনাদের সামনে আমি তৈরি করছি। এই কথাটা এখানে বলবে যে মানুষদের গোলাম কেবল শয়তানেরা বানায়, আল্লাহর দৃষ্টিতে সব মানুষই সমান, স্বাধীনতা সবার জন্মগত অধিকার, আর অধিকার কেউ কেড়ে নিতে পারে না। এটা মূলত সিনবাদের যে ডায়লগ আছে, আমরা পুরাতন একটা বিটিভিতে একটা অনুষ্ঠান হইতো সিনবাদ, সেই 90 দশকের যে যারা আসলে এই সময়কার তারা হয়তো জিনিসটা তাদের সাথে মিলবে। এটা দেখার অনেক গল্প আছে অনেকের, অনেকেই খুব লুকিয়ে দেখতো বা অনেক দূর যায় দেখতো, মানুষের বাসায় যায় দেখতো, অনেক গল্প আছে। সো ওটার একটা ডায়লগ এখানে আমরা মূলত অ্যাড করছি যে সিনবাদ এই কথাটা উনি মূলত বলতেছে, ঠিক আছে। এই বিষয়টা আমরা করে দেখাইছি, এটা একটা প্রম্পট। এই প্রম্পটটাকে মূলত আমরা এই ছবি দিয়ে আমরা এখন দেখাইছি লাইভ আপনাদেরকে, আপনার ভিডিওটা পরে দেখবেন। এই প্রম্পটটা দিচ্ছি, এই কথাটাই সিনবাতলি এই লিপস্টিক, হ্যাঁ, এখানে যদি আপনার ছবি থাকে আপনার ছবি দিয়ে ওটা করতে পারবেন, অথবা আপনি যদি যে কোনো মানুষের ছবি দিয়েও আপনি ওইটা বলাইতে পারবেন, সেই ক্যারেক্টার এখানে ওই আমরা তৈরি করে দিছি। মূল বিষয় হলো আপনি কীভাবে একটা প্রম্পট রেডি করবেন, কি বলবেন, এটা হলো মূল ঘটনা। এই যে এখানে দেখেন আমরা মূল স্টোরিটা এখানে লিখছি, হ্যাঁ, কী কী থাকবে এবং কোন সময় এই কথাগুলো বলবে, দেখেন এখানে আমি স্পেসিফিক করে লিখে দিচ্ছি, যার ফলে দেখবেন যে এই কথাটুকু সে এখানে বলছে, ঠিক আছে। তাহলে আপনারা আবার প্রথম থেকে এই ভিডিও আমাদের যে আজকে যে বিষয়টা দেখাইলাম যে একটা আপডেট Veo3-র একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আমরা চাইলে যে কোনো সময় যে কোনো মানুষকে মানুষের ছবি দিয়ে আমরা চাইলে যে কোনো কথা বলাইতে পারি, লিপসিং করাইতে পারি, ঠিক আছে।
মানুষদের গোলাম কেবল শয়তানেরাই বানায়। আল্লাহর দৃষ্টিতে সব মানুষেরাই সমান। স্বাধীনতা সবার জন্মগত অধিকার সরেন, আর এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না।